এটাতে দেখো সমস্ত কিন্তু স্টক করা রয়েছে মেডিসিনের, যাবতীয় কিছু মেডিসিন চাইবে পেয়ে যাবে। রেড ক্যাপ রয়েছে 180 টাকা জোড়া, দেখো কোয়ালিটি দেখে নাও রেড ক্যাপের।
আর নিচে রেড ক্যাপ
ক্ল্যাটি রয়েছে 50 টাকা প্যাকেট।
সেম ব্যাটারি পাম্প আছে, 750 টাকা।
আচ্ছা, এর দাম কি রেখেছো? সোলার সিস্টেম 750 টাকা। আচ্ছা, আমাদের এখানে সব পাম্প রাখা রয়েছে তাই তো?
হ্যাঁ,
এই পাম্পগুলো কেমন দাম রেখেছো, প্রাইস কিরকম?
পাম্পগুলো
হ্যাঁ, টকটক করছে লাল,
ইয়েলোটাও ছিল, ওটাও তো বেরিয়ে গেল, সকাল সকাল বেরিয়ে গেল।
সকাল সকাল বেরিয়ে গেছে। আচ্ছা, এর বয়স কতদিন? এটা কি রয়েছে বলো? রেডি হয়ে গেছে বলা চলে।
আমরা আসছি তারকেশ্বর থেকে।
তারকেশ্বর থেকে ভিডিও দেখা হয়, কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনার ভিডিও দেখেই এসেছি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি
তো খাবার অনুযায়ী মোটামুটি দাম আছে। বড় কৌটো বেশিরভাগই 430 টাকা, ছোটো কৌটো 130 টাকা।
মাছটা তোমায় দেখাচ্ছি, দেখো মাথার জেলি দেখো, মানে প্রত্যেকটা ওয়েন দেখা যাচ্ছে জেলির মধ্যে দিয়ে, দারুণ মাছ একদম। এখানে রয়েছে দেখো বেলুন মালির কি করে আনছো? 50 রুপিস পিস রয়েছে, দেখো এটা হবে 7 ইঞ্চি প্লাস আছে, 7 ইঞ্চি প্লাস। দেখে নাও কোয়ালিটি, দেখে নাও, একদম সামনে এসছে। হ্যালো ফ্রেন্ডস, হৃদয় থেকে হৃদয়ের টানে আমি Kabir চ্যানেলে সবাইকে স্বাগত। একদম সকাল সকাল চলে এসেছি রবিবারের শ্রীরামপুর হাটে, আর এখন তোমাদের দেখাবো এখানকার যে মাছের কালেকশান রয়েছে, কি কি মাছ রয়েছে সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর দেখতে পাচ্ছ একদম ভোর ভোর বেলায় কিন্তু মানুষ আস্তে আস্তে চলে আসছে তাদের নিজেদের পছন্দের মাছটা নেওয়ার জন্য। চলো তোমার সাথে সেগুলো শেয়ার করি। আচ্ছা, উজ্জ্বলদার কাছে দাঁড়ালাম আর একদম মাছটা তোমায় দেখাচ্ছি, দেখো মাথার জেলি দেখো, মানে প্রত্যেকটা ওয়েন দেখা যাচ্ছে জেলির মধ্যে দিয়ে, দারুণ মাছ একদম। এটা কি পেয়ার?
হ্যাঁ, পেয়ার আছে
কি প্রাইস রেখেছো?
1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া। আচ্ছা, কোয়ালিটি একবার দেখে নাও, সুন্দর কোয়ালিটি মাছ রয়েছে একদম, হাটের সেরা বলতে পারো তাই তো?
সেরা বলতে পারি না, সবাই গোল্ড নিয়েছে, সবারই মাছ ভালো।
আচ্ছা, এই নিজের নাম নিজে করছো না আর কি।
আমি কোনোদিনই করি না।
এটা কি রয়েছে? ব্ল্যাক।
ব্ল্যাক আছে 500 টাকা জোড়া।
এটা কেমন? 500 টাকা জোড়া। আচ্ছা,
ওটা তোমার 450 টাকা জোড়া আছে, যদি প্যাকেট নেয় 1200 টাকা, ছটা আছে।
আর ছটা নিলে 1200 টাকা, আর এমনি 450 টাকা জোড়া। আচ্ছা, এই উজ্জ্বলদা,
এটা বাই কালার আছে, ওটা 250 টাকা জোড়া।
এটা কেমন প্রাইস? 250 টাকা জোড়া। এই কালার রয়েছে তাই তো? কত এটা?
এটা 500 টাকা জোড়া আছে।
500 টাকা জোড়া। ব্ল্যাকটেল রয়েছে 80 টাকা জোড়া। অরেন্ডাটা,
এই অরেঞ্জটা তোমার 450 টাকা জোড়া পড়বে, এই একই কোয়ালিটি,
এই অরেন্ডা হচ্ছে 450 টাকা জোড়া।
সেম কোয়ালিটি। এটা 1.5 বছরের মাছ, এটা 6 বছর।
আচ্ছা, বড়টা যেটা দেখালো ওইটারই। আচ্ছা, রেড ক্যাপ রয়েছে 180 টাকা জোড়া, দেখো কোয়ালিটি দেখে নাও রেড ক্যাপের।
আর নিচে রেড ক্যাপটা আছে
এগুলো হচ্ছে 150 টাকা করে রেড ক্যাপ তাই তো?
500 টাকা জোড়া, ওইটা 450 টাকা জোড়া।
450 500 টাকা জোড়া।
সিঙ্গেল। এই guppy টা কেমন?
450 টাকা পড়বে জোড়া।
এই উজ্জ্বলদা guppy.
হ্যাঁ, একই, এক জোড়া নিলে 60 টাকা, 4 পিস নিলে 100 টাকা।
আচ্ছা
এটা তোমার 6 পিস নিলে 100 টাকা, 5 পিস সিঙ্গেল নিলে 25 টাকা।
আচ্ছা,
8240037780।
নামটা একটু বলে দাও।
নাম উজ্জ্বল।
আপনার কাছে রয়েছি, আর দেখো হাতে রয়েছে একটা জায়েন্ট গোড়ামি। কতটা সাইজ হবে?
এটা দাদা পুরো 13 ইঞ্চি হবে।
13 ইঞ্চি।
হুম,
আচ্ছা, কদিনের মাছ এটা?
এটা তোমার 6 মাস।
6 মাস। কি দাম রেখেছ?
হ্যাঁ, এটা 1850।
1850।
হ্যাঁ
আচ্ছা, রয়েছে ফ্লোরিডা গার্ড।
হ্যাঁ, এটাও 1800।
আচ্ছা, এর বয়স কতদিন হবে?
এটা দাদা এর বয়স আছে তোমার 4 মাস।
4 মাস। আর কি খাওয়া দাওয়া করছে?
এটা দাদা শুধু মেটে খায়, চিংড়ি খায়, আর পিলেটস মাঝে মাঝে খাবে।
আচ্ছা, মানে ড্রাই ফুডটার থেকেও বেশি লাইভ ফুডটা বেশি খুব খায়,
লাইভ ফুডটা খুব খায়, কারণ যেহেতু গার্ড না, লাইভ ফুডটা বেশি ভালোবাসে।
তাহলে কালার ফালারগুলো ভালো থাকবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা
আর এটা দাদা বেশি বড় হবে না, এটা তোমার 12 ইঞ্চির কাছাকাছি থাকবে, আর খুব আস্তে আস্তে বড় হয়, নর্মাল এলিগেটারের মতো তাড়াতাড়ি বড় হয় না।
আচ্ছা, আস্তে আস্তে বড় হবে, তাই তো?
হ্যাঁ, আর দেখতে আরও বেটার হয় এর থেকে।
ঠিক আছে, দেখতে বেটার হবে, মানে ট্যাঙ্কে রাখার জন্য ভালো।
হ্যাঁ, একদম ভালো।
6 ফুট 5 ফুট 6 ফুট ট্যাঙ্কে রাখার জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। আর অত এগ্রেসিভও হয় না।
আচ্ছা, 26শে জানুয়ারি কিছু অফার থাকবে নিলে? ডিসকাউন্ট?
নিলে দাদা এটা আমি দেড়ে করে দেবো।
আচ্ছা, স্পেশাল ডিসকাউন্ট।
হ্যাঁ
আচ্ছা, রেড টোপাসও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কালার একটু ছেড়ে রয়েছে না?
কালারটা হেডটা তোমার কালারটা আর একটু বড় হবে তো আরও ভালো কালার হবে।
আরও ভালো কালার হবে। এই জিওফেগাস গ্রুপের মাছ।
হ্যাঁ হ্যাঁ, জিও ফেভার মাছ।
আচ্ছা, কি প্রাইস রেখেছে এগুলো?
এটা তোমার 350।
350। এর সাথে ফ্লোরিডা কার্ডও থাকবে তো?
হ্যাঁ, না না, ফ্লোরিডা কার্ড থাকবে না, না না, এর সাথে ক্লাউন রোজ থাকবে।
থাকবে না, কাউন্টলেস থাকবে। আচ্ছা, রয়েছে সুপার রেড oscar, তাই তো? কতটা সাইজ হবে?
এটা তোমার 4 ইঞ্চি আছে দাদা।
4 ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা, এর কি প্রাইস রেখেছ?
এটা তোমার রয়েছে 280।
280 টাকা পিস, তাই তো?
হ্যাঁ, তোমার চ্যানেলের নাম বললে আমি 250 করে দিয়ে দেবো।
আচ্ছা, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
দেখে নাও। এটা কি রয়েছে বলো?
এটা শিবরাম রয়েছে, রেড শিবরাম।
রেডি হয়ে গেছে বলা চল।
হ্যাঁ
আচ্ছা, মেল ফিমেল করা আছে?
হ্যাঁ দাদা, পেয়ার করা আছে।
কি দাম রেখেছে এটা পেয়ারটা?
এটার দাম 400 টাকা করে রেখেছি।
400 টাকা। এটা তো oscar এর সাথে থাকবে তো, অসুবিধা।
হ্যাঁ একদম থাকবে
এমনি শিবরামটা কি খাওয়া দাওয়া করছে?
দাদা। শিবরামটা হিকারি রেড প্যারট খায়।
আচ্ছা, ওই জন্য কালারটা লাল ধরে আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, oscar আর শিবরাম এদেরকে আমি, আর প্যারট এদেরকে আমি হিকারি খাওয়াই।
আচ্ছা, সিলভার আনারা কি দাম রেখেছো?
এটা দাদা 1250। তোমার চ্যানেলের নাম নিয়ে এলে দাদা আমি 1000 টাকায় দিয়ে দেবো।
বাহ, আচ্ছা, স্পেশাল ডিসকাউন্ট রয়েছে, দেখে নাও। কতটা সাইজ কতটা হবে?
7 ইঞ্চি প্লাস আছে।
7 ইঞ্চি প্লাস।
হ্যাঁ,
দেখে নাও, কোয়ালিটি দেখে নাও, একদম সামনে এসছে।
লোচ তাই তো?
3 ইঞ্চি আছে দাদা, 250 টাকা করে।
3 ইঞ্চি গ্রাউন্ড লোচ রয়েছে, 250 টাকা করে পিস। আচ্ছা, এখানে কি ভ্যারাইটি রয়েছে oscar এর?
এটা oscar এর মিক্স আছে দাদা, টাইগার একটা আছে, কপার একটা আছে, এটা স্নেক স্কিনও বলে, রেড রোজও বলে, অ্যালবিনো বলে, আর এটা লেমন আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, লেমন রয়েছে তাই তো?
হ্যাঁ, তোমার চ্যানেলের জন্য সব দাদা 200 টাকা করে, একদম দাদা 200।
দেখে নাও। আচ্ছা আচ্ছা, এটা বাফার
হ্যাঁ, বাফার তোমার চ্যানেলের জন্য 150 করে।
150 করে তাই তো পিস।
হ্যাঁ, 150 করে পিস।
এটা কি মিডিয়াম সাইজ না আরও বড় হবে?
এটা একটা মিডিয়াম সাইজ, আরও বড় হয়, এর থেকে আরও বড় হয়।
আচ্ছা, এরা এমনি কি খায়?
এরা দাদা চিংড়ি খায়।
চিংড়ি খায়।
হ্যাঁ, চিংড়ি আর স্নেল খাবে। আর এদেরকে একা রাখতে হয়, মানে ট্যাঙ্কে এরাই থাকবে, আর অন্য কোনো মাছ থাকবে না।
আচ্ছা, হ্যাঁ, কারণ এদের তো সঙ্গে অন্য মাছ থাকে না তাই তো?
হ্যাঁ, থাকে না কেন, এদের বডিটা না একদম পুরো নরম হয়, আর অন্য মাছ এরা অ্যাটাক করে।
আচ্ছা,
এদের স্পেশালি চোখটাই ড্যামেজ হয়, অন্য কোনো মাছ থাকলে চোখটাকে আগে ড্যামেজ করে দেয়।
চোখটাকে ড্যামেজ করে দেয়।
হ্যাঁ,
কি রয়েছে?
এটা তোমার দাদা ডেভিল রয়েছে, এটা 300 টাকা পিস।
রেড ডেভিল রয়েছে 300 টাকা পিস। দেখে নাও কোয়ালিটি, দেখে নাও, দেখো। আর এটা প্রাইস কি রেখেছো?
এটা দাদা 300 রেখেছি।
এটার দাম রেখেছো 300।
হ্যাঁ,
সুন্দর কোয়ালিটি, দেখে নাও।
ওটা কমিয়ে ব্লাড রেড প্যারট আছে।
এটা রয়েছে, হ্যাঁ, টকটক করছে লাল,
হ্যাঁ, দাদা ইয়েলোটাও ছিল, ওটা তো বেরিয়ে গেল, সকাল সকাল বেরিয়ে গেল।
সকাল সকাল বেরিয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এর বয়স কতদিন?
এটা দাদা বয়স, এটা দাদা বেশি না দাদা, ওই 4 মাস আছে।
4 মাস রয়েছে।
হ্যাঁ, এটা 280 রেখেছি।
কি প্রাইস রেখেছো? 280। আচ্ছা,
এটা বড় হলে কেউ কিংকংও বলে দিতে পারে।
বড় হলে কিংকংও বলে দেবে।
হ্যাঁ, মানে পুরো ওরকম, মানে এ গ্রেড দাদা।
আচ্ছা, লাল কালারটা থাকবে তো?
হ্যাঁ, একদম দাদা।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম হচ্ছে শ্যাম রয়, আমার ফোন নম্বর 7278927667।
আচ্ছা, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে,
হ্যাঁ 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 ভাই, কিন্তু দাদা কোয়ান্টিটি নিতে হবে, অল্প হলে 3-4টে হলে চাপ আছে।
চাপ আছে তাই তো?
হ্যাঁ, আশেপাশে করে দেবো, কিন্তু যখন মানে কলকাতার বাইরে হবে তখন কোয়ান্টিটি নিতে হবে।
হ্যাঁ, নিতে হবে।
হ্যাঁ
দাদার কাছে রয়েছি। আজ তো 26শে জানুয়ারি, কিছু অফার থাকবে নাকি? আজ অফার আছে?
হ্যাঁ, অফার আছে তো,
আচ্ছা চলো শুরু করা যাক। দাদার কাছে মোটামুটি প্রত্যেক দিনই থাকে সুন্দর রেড ক্যাপের কালেকশন, আজকেও রয়েছে। আচ্ছা, এর সাইজগুলো কী হবে?
সব 1 ইঞ্চি প্লাস, মানে মানে 1 আঙুল প্লাস।
1 ইঞ্চ, 1 আঙুল প্লাস। কি দাম রেখেছো?
40 টাকা।
40 টাকা করে পিস তাই তো?
মাথায় হেড আছে সব কটার।
হ্যাঁ হ্যাঁ, সবের তো হেড আছে, দেখতেই পাচ্ছে, একদম টপ ভিউ দেখে নিচ্ছে। এখানে চলে আসি,
হ্যাঁ, ট্রাই কালার।
ট্রাই কালার রয়েছে, পান্ডাও তো রয়েছে দু একটা দুটো মনে হয়। কেমন প্রাইস এগুলোর?
40 টাকা করে।
আচ্ছা, এগুলো রয়েছে 40 টাকা করে, 40 রুপিস। দেখে নাও। আচ্ছা, ক্যালিকো র্যাঞ্চো,
50 টাকা পিস।
আচ্ছা 50 রুপিস পিস রয়েছে। দেখো কালার দেখে নাও, প্রত্যেকটা একদম সুন্দর প্রিন্টের ওপর রয়েছে কিন্তু। এখানটা কি রয়েছে?
এটা যা রয়েছে বেল্টেল।
কই কাপ রয়েছে, সমস্ত ভেলটেল, তাই তো? এর সাইজ কতটা হবে?
এ হবে তোমার মোটামুটি 6 ইঞ্চি।
6 ইঞ্চি মতো হবে। কি দাম রেখেছ?
50, 40 টাকা।
50, 40 রুপিস, তাই তো পিস? আচ্ছা, এখানে কি রয়েছে গো?
এখানেও রয়েছে সেই জাপানিজ পেকেপের মতো।
আচ্ছা, ভেলটেল সব।
হেলটেল, সব হেল।
এটা সাদার ওপর বেশি কালেকশন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো কি প্রাইস রেখেছো?
40।
আচ্ছা, এগুলো হচ্ছে 40 রুপিস পিস।
50।
নাম্বারটা বলে দাও।
নাম Soujit Ghosh, mobile number 840017151।
আচ্ছা, রয়েছি অভিজিৎদার কাউন্টারে, আর অভিজিৎ দাদা কারণ সুন্দর করে মাছ সাজিয়ে বসছে একদম। মাছ সাজানো তো বাইরের দিকে থাকে, তো তুমি কি আইডিয়াটা ওখান থেকে জোগাড় করেছো?
বাইরের দিকে থাকে বলতে দেখলাম যে মাছ সাজালে পরেই লোকের পছন্দ হয়, গামলা থাকলে ঠিক বোঝা যায় না মাছ।
বোঝা যায় না, ওই জন্য প্যাকেটে সুন্দর একদম বোতল প্যাকেট যেগুলো বলে,
হ্যাঁ, বোতল প্যাকেট করলে পরে তবে গিয়ে মাছটা বোঝা যায়।
বোঝা যাচ্ছে।
কালার ইয়েটা সব থেকে বোঝা যায়, তাতে লোকে দেখেও ভাল লাগে, নিজেরও ভাল লাগে, সাজানো গোছানো হলে পুরো দোকানটাও ভাল লাগে, ওই জন্য।
আচ্ছা আচ্ছা, চলো কি কি আছে দেখে নি। আচ্ছা, এই প্যাকেটটা কি রয়েছে?
এটা বড় মলি আছে, জাম্বো মলি।
জাম্বো মলি 15 টাকা করে পিস রেখেছো।
হ্যাঁ, 15 টাকা করে পিস।
আচ্ছা, এখানে goldfish রয়েছে দেখো, দুটো দুটো হচ্ছে 50 টাকা। এখানে রয়েছে দেখো বেলুন মলি, এটা রয়েছে 60 টাকা প্যাকেট।
প্যাকেটটা হচ্ছে কি তোমার কত কটা আছে, 5টা আছে মনে হয়, ওই 70 টাকা।
আচ্ছা, প্যাকেট নিলে হচ্ছে অরেঞ্জ মলি 70 টাকা, আর যদি তোমরা লুজ নাও 15 টাকা করে পিস রেখেছে দাদা। আচ্ছা, এখানে দেখো এরকম একটা সুন্দর পটের মধ্যে করে মাছ দাদা দিচ্ছে, পট শুদ্ধ 100 টাকা, 10 টাকা করে পিস, আর প্যাকেট নিলে 80 টাকা। 10 পিস রয়েছে, তাই তো?
10 পিস রয়েছে, 50 টাকা প্যাকেট, 10 পিস।
প্ল্যাটি রয়েছে 50 টাকা প্যাকেট। কি রয়েছে অভিজিৎ দা?
এটা 50 টাকা আছে প্যাকেট।
50 টাকা প্যাকেট। কি রয়েছে মাছ?
এটা প্ল্যাটি আছে,
প্ল্যাটি রয়েছে, তাই তো? আচ্ছা, এটা goldfish রয়েছে, রেড ক্যাপ রয়েছে, ব্ল্যাক রয়েছে, ট্রাই কালার রয়েছে, সব মিলিয়ে 100 টাকা প্যাকেট। ক্যাপ রয়েছে, তাই তো? এটা কি প্রাইস রেখেছো?
এটা তোমার 60 টাকা প্যাকেট।
60 টাকা প্যাকেট, 2 পিস আছে, তাই তো? আচ্ছা আচ্ছা,
50 টাকা হলে দিয়ে দেবো। ম্যাঙ্গো আছে, এগুলো সব তোমার
কপার আছে আর ম্যাঙ্গো আছে oscar. কেমন দাম এটা? কেমন দাম?
50 টাকা।
50 করে পিস রেখেছো। এখানে গামলায়
9টা মাছ 9টা দানা। গামলায় ওই প্ল্যাটি আছে 5 টাকা করে।
কত করে? 5 টাকা করে পিস। আচ্ছা, এখানে
বেলুন আছে 15 টাকা, সাদাগুলো হচ্ছে 20 টাকা করে, আর লালগুলো হচ্ছে কি আপনার 10 টাকা করে।
20 টাকা করে, লাল 10 টাকা। আচ্ছা, এখানে goldfish যা রয়েছে সমস্ত 25 টাকা করে পিস রেখেছে। আচ্ছা, এখানটাতে
ওখানে অরেন্ডা আছে, রেড ক্যাপ আছে, আর কিছু কাপ আছে, ওগুলো সব ওই 25 টাকা করে।
হ্যাঁ এগুলো 25 টাকা করে পিস, তাই তো?
আমার নাম হচ্ছে অভিজিৎ দাস। আমার ফোন নাম্বার হচ্ছে গিয়ে 7980218029।
সমদ্দার কাউন্টারে রয়েছি, জানো এখানে সমস্ত রকমের অ্যাক্সেসরিজ পাওয়া যায়। দেখো এখানে রয়েছে ডিপ ফুড, কত করে কিলো ডিপ ফুড?
1200 টাকা কিলো।
1200 টাকা কিলো, তাই তো? আচ্ছা, ছোট বড় সব রকম সাইজের পেয়ে যাবে, তাই তো? দেখে নাও, সব রকম সাইজ রয়েছে, ছোট বড় যেরমটা চাইবে। এছাড়া এই জায়গাটাতে সমস্ত শোপিসের ওপর রয়েছে, তাই তো? শোপিস গাছ কেমন দাম?
গাছ
এই বড় বুদ্ধটা কেমন দাম?
350।
350 টাকা। আর এই গাছগুলো?
গাছগুলো 100 টাকা আছে, 90 টাকা আছে, 70 টাকা আছে।
আচ্ছা, এই কমলাটা কেমন দাম?
ওইটা 180 টাকা।
180। নারকেল গাছ 90।
90,
আচ্ছা, আর এখানে কালারিং পাথর 25 টাকা করে।
25
পাথরে কেমন দাম?
আছে, বক্সের ভালো ভেতরে আছে।
সাদা পাথর 60 টাকা রয়েছে।
60 টাকা। লাভার রক 230 টাকা কিলো।
এগুলো কেমন দাম? 230 টাকা কিলো। ব্ল্যাক স্যান্ড 30 টাকা, 60 টাকা।
30 টাকা কিলো। 60 টাকা।
এটা কি রয়েছে?
ড্রাগন রক
কেমন দাম ড্রাগন রক?
280 টাকা কিলো।
280 টাকা। এদিকে কত?
পেরু রক 250 টাকা কিলো।
250 টাকা কিলো। রাখতে পারবে জাস্ট আটকে করে। কেমন দাম রেখেছো?
200 টাকা।
200 টাকা। এটাতে দেখো সমস্ত কিন্তু স্টক করা রয়েছে মেডিসিনের, যাবতীয় কিছু মেডিসিন চাইবে পেয়ে যাবে। আচ্ছা, সবই অ্যাকোয়া রেমিডিসের তো? হ্যাঁ সমরদা, অ্যাকোয়া রেমিডিসের তো সবই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব
কেমন প্রাইস রেখেছো?
100 টাকা।
100 টাকা। বলো,
আমরা আসছি তারকেশ্বর থেকে।
তারকেশ্বর থেকে ভিডিও দেখা হয়, কেমন লাগে?
হ্যাঁ অবশ্যই, আপনার ভিডিও দেখেই এসেছি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন লাগে?
ভালো, খুবই ভালো।
আচ্ছা, এখন রয়েছে সমদ্দার কাউন্টারে।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিকঠাক, একদম।
সমদ্দার দাম টাম কেমন নিচ্ছে? ঠিকঠাক? আর ব্যবহার ট্যাবহার ভালো?
ওনার বাড়ি থেকে গিয়ে আমরা নিয়ে এসেছি।
আচ্ছা, বাড়িতে গিয়ে নিয়ে এসছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবে। কটা aquarium আছে বাড়িতে?
একটাই নতুন শুরু হচ্ছে।
একটাই, মানে নতুন করে শুরু হচ্ছে। আচ্ছা, aquarium হবিটা আস্তে আস্তে শিখুন, ভালো লাগবে দেখবেন। কেন ম্যাগনেট রয়েছে যেগুলো তোমার কাঁচ পরিষ্কার করবে।
কতটা দিয়ে
এটা কত বললে? 450? 400, 480।
480।
আচ্ছা, বায়োবল।
বায়ো বল
আচ্ছা, এটা কেমন দাম রেখেছো?
8 টাকা পিস।
8 টাকা পিস। মানে বায়োবল আছে, এটা হচ্ছে 10 টাকা পিস।
এর থেকে ছোটো একটা আছে 5 টাকা পিস।
এর থেকে ছোট আছে 5 টাকা পিস।
5 টাকা পিস। এই যে এইটা।
এইটা হচ্ছে ছোটোটা, এটা হচ্ছে 5 টাকা পিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পেছনে তো অনেক রকমের ফিল্টার দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই বিয়ের হ্যান্ডমেড ফিল্টার,
হ্যাঙ্গিং ফিল্টার। কেমন দাম রেখেছো এটা?
এটা মোটামুটি 1550 আছে, 1350 আছে, 1750 আছে।
আচ্ছা, ওপরে যে সাদা বাক্স
এটা 1850।
1850। আর পেছনে তোমার যে পেয়েগুলো রয়েছে
এগুলো 250 আছে, 200 আছে।
250 আছে, 200 আছে, তাই তো? কি রয়েছে?
কম
প্ল্যাটফর্ম কেমন দাম এগুলো?
190 টাকা
190 টাকা। এটা কি ড্রাই অবস্থা আছে তাই তো?
তাই অবস্থা।
অমরদার এখানে সব পাম্প রাখা রয়েছে তাই তো?
হ্যাঁ,
এই পাম্পগুলো কেমন দাম রেখেছে, প্রাইস কিরকম?
পাম্পগুলো আছে 250 আছে, 350 আছে। তলাগুলো তোমার 1200।
আর এটা তো aquarium এ বুড়বুড়ি দেওয়ার পাম্প তো।
এগুলো বড় যাদের হ্যাচারি থাকে তাদের।
হ্যাঁ, এটা কতগুলো চলবে একটা 3 ফুট 4 ফুট aquarium?
002 এ মোটামুটি ওটা 16 পিস মতো চলবে।
16 পিস পেয়ে চলবে তাই তো? এর দাম কেমন?
এগুলো মোটামুটি 1600 টাকা, 1450, 2000 এরম দাম আছে।
1450, 1600 টাকা।
দেখে এগুলো করে দিতে পারবো আমি।
আচ্ছা, আর এখানে যেগুলো রয়েছে এগুলো
এটা নতুন একটা ফিল্টার এসছে, স্পঞ্জ ফিল্টার, বায়োমিটার দিতে পারবে, 350 টাকা।
ওই ভেতরে ওপর দিকটা বায়োমিটার দিতে পারবে। কেমন দাম রেখেছো?
মাইটন দিয়েছে।
আচ্ছা দেখে না, এটা হচ্ছে mini hang on back filter রয়েছে ছোট বেটারের জন্য।
যেগুলো বেটা গিয়ার। হ্যাঁ,
মানে টপ ফিল্টারটা 2500।
এগুলো 550 টাকা আছে, 650 টাকা আছে।
হ্যাঁ, 550, 650 সমস্ত কিছুই রয়েছে তাই তো, সব রকম মাপে।
হ্যাঁ হ্যাঁ, সেম ব্যাটারি পাম্প আছে, 750 টাকা।
আচ্ছা, এর দাম কি রেখেছো? সোলার সিস্টেম 750 টাকা। আচ্ছা, আর এখানে পেটির মধ্যে করে কি রয়েছে?
এগুলো সব pump filter, power filter, top filter, সব সব।
টপ ফিল্টার কেমন দাম রেখেছো টপ ফিল্টারগুলো?
টপ ফিল্টার 160 টাকা থেকে শুরু আছে মোটামুটি।
আচ্ছা, এই যে যেগুলো স্ক্রিনে দেখা যাচ্ছে এগুলো কেমন দাম?
ওইটা ওগুলো 450, 450 এরম দাম আছে, 450, 550।
তিনটে যেটা রয়েছে ইয়েলো স্পঞ্জ। আচ্ছা, আর ভিনাইল?
ভিনাইল 50 টাকা ফুট।
আচ্ছা, আর এদিকে সমস্ত যে খাবার রয়েছে,
খাবারগুলো রয়েছে ডব্লিউ কোম্পানির খাবার রয়েছে, 130 টাকা আছে, 430 টাকা আছে। তো খাবার অনুযায়ী মোটামুটি দাম আছে। বড় কৌটো বেশিরভাগই 430 টাকা, ছোটো কৌটো 130 টাকা।
আর এদিকে টেট্টাবিট টায়োবিটসের কেমন দাম রেখেছো?
টেট্রা পিসের দাম আছে, ছোট্টটা একদম দাম আছে 150 টাকা, তারপরে দাম আছে 330 টাকা, তারপরে দাম আছে 950 টাকা, বড়টা একদম।
950 টাকা তাই তো? আচ্ছা, টেট্টাবিট টায়োবিট সমস্ত ধরনের খাবার কিন্তু দাদার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
বেশি।
আচ্ছা, এখানে অপটিমামে কেমন দাম রেখেছো?
অপটিমামে 100 গ্রাম 50 টাকা, হ্যাঁ, 200 গ্রাম হচ্ছে 100 টাকা।
100 গ্রাম 50 টাকা, 200 গ্রাম হচ্ছে।
এবার যদি দু চার পিস করে না একটু কম করে করে দেবো।
আচ্ছা, এখানে aquarium এর লাইট রয়েছে দেখে নাও সমস্ত রকমের। আচ্ছা
প্ল্যান্টেড লাইট, এই একটা নতুন লাইট কুইনলনের লাইট এসছে, RGB লাইটের মতো করেছে। RGB নয় কিন্তু RGB লাইটে যেমন কালার করা থাকে সেই সব লাইটের কালারগুলো আছে এর মধ্যে।
আচ্ছা, দাম কি রেখেছো?
এটার দাম আছে, এটা মডেল নাম্বার আছে 450। এটা 450, এটা 2 ফুট থেকে শুরু করে 4 ফুট পর্যন্ত আমার কাছে পেয়ে যাবে। এটার দাম আছে আপনার 800 টাকা।
800 টাকা,
তারপরে আছে 1300 টাকা, 3 ফুটের এটা 1300 টাকা, 1300 টাকা না 1400 টাকা, এরম মাপ পেয়ে যাবে।
1300 টাকা, সমস্ত রকম মাপে 1300, 1400 সমস্ত রকমের এ পেয়ে যাবে তাই তো তোমার কাছ থেকে?
এবার প্ল্যান্ট এটা সবার বিভিন্ন রকম সাইজের আছে, সব কটা সাইজই আছে আমার কাছে, 380 থেকে শুরু করে সব কিছু সাইজ আছে।
আচ্ছা, সব কটা সাইজ, ছোট বড়। আচ্ছা,
নাম সমর নিয়োগী, 6290627190।
হ্যাঁ, আচ্ছা, এছাড়া দাদার কাছে তোমরা aquarium থেকে আরম্ভ করে এগুলো শোপিস টপিস তো দেখিয়ে দিলাম, যাবতীয় জিনিস সবই পেয়ে যাবে।
তো এতক্ষণ তোমরা দেখছিলে শ্রীরামপুর হাটের রঙিন মাছের ভিডিও। তো আজকে রবিবার, আজকে পড়েছে হলো 26শে জানুয়ারি রিপাবলিক ডে। আজকের দিনেই আমাদের বি আর আম্বেদকর সংবিধান যে লিখেছিলেন সেটা কার্যকরী হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো এতটাই ছিল, টাটা।